মানুষের মস্তিষ্কে অতি ক্ষুদ্র প্লাস্টিকের কণার পরিমাণ দিন দিন বাড়ছে। চলতি বছরের শুরুর দিকে বেশ কয়েকজন মানুষের শরীর ময়নাতদন্তের পর সংগ্রহ করা মস্তিষ্কের টিস্যু পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে, আট বছর আগে মস্তিষ্কে যে পরিমাণ অতি ক্ষুদ্র প্লাস্টিক কণা ছিল, বর্তমানে তা অনেকটাই বেশি। পানির বোতল থেকে শুরু করে বাজারের ব্যাগ, মোবাইল ফোন থেকে শুরু করে ল্যাপটপ, সবকিছুতেই প্লাস্টিকের ছোঁয়া। এক কথায় বলা যায়, প্লাস্টিকের জগতে আমাদের বসবাস। বিভিন্ন খাবারেও মিলছে প্লাস্টিকের অস্তিত্ব। ফলে খুব সহজেই শরীরে প্রবেশ করছে মাইক্রোপ্লাস্টিক বা প্লাস্টিকের ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণা। এমনকি মস্তিষ্কেও তা পৌঁছে গেছে। শুধু তাই নয়, মানুষের মস্তিষ্কে প্লাস্টিক কণার উপস্থিতি বাড়তে শুরু করেছে। চলতি বছরের শুরুর দিকে বেশ কয়েকজন মানুষের শরীর ময়নাতদন্তের সময় সংগ্রহ করা মস্তিষ্কের টিস্যু পরীক্ষা নিরীক্ষা করে এ চিত্র পাওয়া গেছে। গত মে মাসে অনলাইনে প্রকাশিত একটি গবেষণা প্রতিষ্ঠানে এসব তথ্য তুলে ধরা হয়েছে। গবেষণা প্রতিবেদনটির মূল লেখক ম্যাথিউ ক্যাম্পেইন। তিনি যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো বিশ্ববিদ্যালয়ের ফার্মাসিউটিক্যাল সায়েন্সের অধ্যাপক।